মা, তোমার বয়স বেশি হলেও তোমার ভিতরে এখনো অনেক টাইট, আমি একটু করলে আর পারবো না মা। মা, তোমার ভিতরে এত গরম কেন, আমার এটা তো পুড়ে যাবে। তোমার ভিতরে কি পানি ছেড়ে দিব? আমার কলিজার বন্ধুরা, তোমাদের জন্য নতুন আরও একটি সত্য ঘটনা নিয়ে এসেছি, আর তা আবার আপন মা ছেলের। বেশি কথা না বলে মূল ঘটনায় যাই। বন্ধুরা, আমার নাম নীলিমা মুখার্জি, বয়স চল্লিশ বছর, স্বামীর নাম নীলকান্ত মুখার্জি, বয়স ছাপ্পান্ন বছর, আর আমার ছেলের নাম নীলেশ মুখার্জি, বয়স ছাব্বিশ বছর। আমরা থাকি গ্রামে, মানে শহরতলিতে। স্বামী চাকরি করেন। আমার স্বামী দেখতে খুব সুপুরুষ। আমার বাবাই আমার স্বামীর চাকরির ব্যবস্থা করে দেন, আর সেই শর্তে সে আমাকে বিয়ে করে। আমার একটাই দোষ, তা হলো আমার গায়ের রং কালো। আমাদের বিবাহিত জীবন কুড়ি বছর ভালোই চলছিল, কিন্তু সমস্যা হল স্বামীর বদলি হওয়ার পরে স্বামী শিলিগুড়ি থেকে কলকাতা বদলি হয়ে আসে। তারপর কুকর্মে ধরা পড়ে সে দ্বিতীয় বিবাহ করছে, যেটা আমি ও আমার ছেলে জানতে পারি কিছুদিন পর। এতে স্বামীর সাথে আমার তুমুল অশান্তি শুরু হয়। সে বাড়িতে খুব কমই আসে, কিন্তু আমার ছেলের কাছে আমাদের চলার মতো টাকা পাঠিয়ে দেয়। আমি ছেলের কাছে এই নিয়ে অনেক দুঃখ করি, তোর বাবা এরকম বেইমানি করতে পারল। আমি একটু শান্ত প্রকৃতির মহিলা, তাই স্বামীর সব অন্যায় মুখ বুজে সহ্য করে যাচ্ছি। ছয় মাস হয়ে গেল স্বামী বদলি হয়ে এসেছেন, কিন্তু আমরা তার কুকর্ম জানার পর আর সে বাড়িতে রাত কাটায়নি। মাঝে মাঝে আসেন, কিন্তু থাকেন না, টাকা দিয়ে চলে যান। এতে আমি আমার ছেলেকে শুধু বলি, তুই একটা কিছু করতে পারলে ওর টাকা আমি খেতাম না। আমার ছেলে নীলেশ অনেক চাকরির পরীক্ষা দিয়েছে, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। একদিন নীলেশ চাকরির খোঁজে বেরিয়েছে, আমাকে বলে গেছে যদি কোনো সাধারণ চাকরিও পায় তাও করবে। ইতিমধ্যে আমার ছেলে নীলেশের বাড়িতে পোস্ট লেটার আসাতে আমি তাড়াতাড়ি নীলেশকে ফোন করে বাড়ি আসতে বললাম। নীলেশ বলে, কেন, কি হয়েছে মা? আমি বলি, তোর কল লেটার এসেছে। নীলেশ আসছি বলে ফোন রেখে দিল। ছেলে বাড়ি ফিরতেই আমি ওর হাতে লেটারটি দিয়ে বললাম, কষ্ট সফল হয়েছে। নীলেশ বলল, ওমা কি আনন্দ, চাকরি কাছাকাছি বাড়ি থেকে যেতে পারব। আমি বললাম, ভগবান আমার মুখের দিকে তাকিয়েছে। নীলেশ বলল, মা দশ জুলাই যোগ দিতে হবে। আমি বললাম, হুম, আর তো মাত্র দুই দিন বাকি। নীলেশ বলল, বাবাকে জানাব কি বলো? আমি বললাম, না, ওকে জানাবি না, আবার কি করে বসে তার ঠিক আছে? নীলেশ বলল, ঠিক আছে মা, তুমি যা বলবে তাই হবে। দুদিন পর নীলেশ চাকরিতে যোগ দিল। এক মাস কেটে গেল, মাইনে নিয়ে এসে আমার হাতে দিল। আমি খুব খুশি হলাম। নীলেশ ওর বাবাকে জানাল, সেও নাকি খুশি হয়েছে। একদিন ওর বাবা বাড়িতে এলে আমাদের মধ্যে তুমুল ঝগড়া হলো। স্বামী আমাকে বলল, আমরা আইনিভাবে আলাদা থাকতে চাই, তুমি সই করে দাও বলে আমার হাতে পেপার ধরিয়ে দিল। আমি তখন ছেলেকে ডেকে বললাম, তোর বাবা এই বলছে, এখন তুই বল আমি কি করব? নীলেশ বলল, সই করে দাও, দরকার নেই বাবার, আজ থেকে তুমি আর আমি থাকব। এই বাড়িকার বাবার কি?
আমি বললাম, না, আমার তোর দাদু করে দিয়েছে আমার নামে। নীলেশ বলল, ঠিক আছে, সব দিয়ে দাও। আমি সাথে সাথে সই করে দিলাম। স্বামী কাগজ হাতে নিয়ে নীলেশকে বলল, তোর সাথে কথা আছে। নীলেশ বলল, কোনো কথা নেই, তুমি যাও, তুমি আমার মাকে ঠকিয়েছে, তোমার সাথে আর কোনো কথা নেই। ছেলের কথায় সে রেগে চলে গেল, আর আমি বুক ফুলিয়ে কাঁদতে লাগলাম। নীলেশ আমাকে সান্ত্বনা দিয়ে বলল, চিন্তা করছো কেন, আমি তো আছি। কিছুদিন পর একদিন রাতে দুঃখে কষ্টে আমার ভীষণ কান্না পায়, আর আমি কাঁদতে থাকি। ছেলে আমার কান্নার আওয়াজ শুনে আমার দরজায় নক করল, কিন্তু আমি দরজা খুললাম না। তারপর নীলেশের অনেক অনুনয় বিনয় করাতে আমি দরজা খুললাম। নীলেশ এসে বলল, কি হয়েছে মা, কাঁদছ কেন? আমি বললাম, ও কিছু না, এমনি, তুই যা, আমি ভালো আছি। নীলেশ বলল, মা আমার সত্যি করে বলো। আমি বললাম, কি বলবো, তোর বাবা আমাকে এভাবে ঠকালো, আমার একটাই দোষ, আমি কালো। নীলেশ বলল, কে বলেছে তুমি কালো? তোমার মতো কয়জন আছে? তুমি নিজেকে কালো ভাববে না। আমার মা অনেক ভালো ও সুন্দরী, রং সামান্য কালো থাকলে সে দেখতে ভালো না। তুমি মা সত্যি অনেক সুন্দরী, একদম বাবার কথা ভুলে যাও, আমি তো আছি। আমি বললাম, সে তো বুঝলাম, কিন্তু সবাই ভাবে আমার দোষ, তাতেই তোর বাবা ছেড়ে চলে গেছে। নীলেশ বলল, ছাড়ো তো লোকের কথা, কে কি বলে। আমি জানি আমার মা কেমন, আমার মায়ের মতো ভালো মা আর কেউ নেই। আমি তোমার ছেলে, তাতেও আমি গর্বিত। আমি বললাম, তুই আমার মন রাখার জন্য এসব বলছিস। নীলেশ বলল, একদম না মা, তুমি সত্যি খুব সুন্দরী। আচ্ছা, কাল তোমাকে আমার সাথে যেতে হবে। আমি বললাম, কোথায়? নীলেশ বলল, যেখানে নিয়ে যাব সেখানে যাবে, কোনো কথা হবে না। আমি বললাম, ঠিক আছে, নিয়ে যাস। নীলেশ আমাকে বিদায় বলে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ল। পরের দিন সকালের খাওয়া শেষ করে নীলেশ আমাকে নিয়ে একটু দূরে একটা বিউটি পার্লারে গেল। দুই হাজার টাকা খরচা করে আমাকে বাড়ি নিয়ে এল। আমি বললাম, আমার পিছনে এত টাকা খরচা করার কোনো মানে হয় না। নীলেশ বলল, তা জেনে তোমার কোন দরকার আছে? এবার একবার আয়নায় নিজেকে দেখো আর বলো সত্যি তুমি সুন্দর কিনা। আর শোনো, এখন থেকে একটু আধুনিক পোশাক পরবে, দেখি তোমাকে কে অসুন্দর বলে। আমি বললাম, কি আধুনিক পোশাক পরব? নীলেশ বলল, এই স্লিভলেস ব্লাউজ পরবে, তোমাকে লেগিংস ও কুর্তা কিনে দেব, তাই পরে বের হবে। আমি বললাম, যাহ, এগুলো এই বয়সে কি পরা যায়? নীলেশ বলল, আমার বসের বয়স পঞ্চাশের উপর, উনি নিয়মিত পরে আসেন, দারুণ লাগে দেখতে। আমি বললাম, সত্যি বলছিস? নীলেশ বলল, কেন তোমায় মিথ্যে বলবো? শোনো, শনি, রবি ও সোম আমার তিন দিন ছুটি আছে, ভাবছি একটু বেরিয়ে আসব। তো আমি বললাম, কোথায় যাবি? নীলেশ বলল, দেখি কোথায় যাওয়া যায়। আমি বললাম, ঠিক আছে, যাব।
নীলেশ বলল, মা তোমার জন্য অফিস থেকে আসার সময় লেগিংস ও কুর্তি নিয়ে আসবো আজকে, কিন্তু। আমি বললাম, কিন্তু কি? নীলেশ বলল, মাপ তো বলতে হবে দোকানদারকে। আমি বললাম, ও আমার উপরে আটত্রিশ বুঝলি, আর কোমর ছত্রিশ হিসাব করে নিয়ে আসবি। নীলেশ বলল, ঠিক আছে মা। পরের দিন নীলেশ অফিস থেকে সন্ধে সাতটায় বাড়ি ফিরল। আমি নীলেশকে টিফিন দিলাম। নীলেশ খেতে খেতে আমাকে বলল, মা একটা পরো দেখি তোমার ঠিক আছে কিনা। আমি বললাম, এখনই পরব। নীলেশ বলল, সাইজ না হলে কাল পাল্টে নিয়ে আসবে, সেই জন্য পরো। আমি ঠিক আছে বলে রুমে নিয়ে গেলাম। কিছুক্ষণ পর লাল লেগিংস ও গোলাপি কুর্তি পরে নীলেশের সামনে আসলাম। নীলেশ বলল, মা টাইট হচ্ছে না তো? আমি বললাম, সামান্য হচ্ছে, কিন্তু পরলে তো ছাড়বে। নীলেশ বলল, মা তোমাকে যা লাগছে না, দারুণ লাগছে। তোমার বয়স পনেরো বছর কমে হয়ে গেছে, হেব্বি লাগছে। আমি লজ্জা পেয়ে বললাম, যা দুষ্টু। আবার বললাম, সত্যি আমাকে দেখতে ভালো লাগছে? নীলেশ বলল, দেখি পেছনটা। আমি ঘুরাও তো। আমি ঘুরে দাঁড়ালে বলল, মা দাঁড়াও তোমার একটা ছবি তুলি বলে মোবাইল নিয়ে আমার কয়েকটা ছবি তুলল। এরপর আমাকে দেখাল আমার সামনের সাইট ও পিছন থেকে তোলা ছবি এবং বলল, এবার সত্যি করে বলো আমার মা সুন্দরী কিনা। আমি বললাম, তোর ভালো লাগছে তো? নীলেশ বলল, সেটা মাকে কি করে বোঝাই, কত ভালো লাগছে। আবার বলল, এটা পাল্টে ওটা পরে আসো। আমি ঠিক আছে বলে চলে গেলাম। আবার কিছুক্ষণ পরে সেগুলো পরে নীলেশের সামনে আসলাম। নীলেশ বলল, বাহ, এটাই তো আরও দারুণ লাগছে মা তোমাকে। তুমি এত সুন্দরী আমি কিন্তু আগে বুঝতে পারিনি। বাবা তোমাকে দেখলে আবার ফিরে আসবে। আমি রেগে গিয়ে বললাম, ওর কথা আর মুখে আনবি না, তবে আমি কিন্তু আর এসব পরব না। নীলেশ তখন কান ধরে বলল, ভুল হয়ে গেছে মা, তবে। আমি বললাম, তবে কি? নীলেশ বলল, তুমি এসব পরে বের হলে কিন্তু তোমার ছেলের বয়সীরা তোমার পিছু নেবে বলে দিলাম, সাবধান থেকো। আমি বললাম, আবার ইয়ার কি হচ্ছে? নীলেশ বলল, না মা সত্যি বলছি, তোমাকে দেখে আমার প্রেম করতে ইচ্ছা করছে। আমি নীলেশের কান ধরে বললাম, আবার ইয়ার কি হচ্ছে? নীলেশ বলল, সত্যি মা তোমাকে দেবীর মতো লাগছে, তোমার রূপের পূজা করতে ইচ্ছা করছে। আমি লজ্জা পেয়ে বললাম, যা কি আজেবাজে বকছিস। নীলেশ বলল, না মা সত্যি বলছি। আমি বললাম, না এগুলো খুলে রেখে আসি। নীলেশ বলল, না মা খুলে রাখার দরকার নেই, পরে থাকো না, আমি একটু দেখি তোমাকে। আমি বললাম, অপরিষ্কার হয়ে যাবে না, তুই তো বললি ঘুরতে যাবি তখন পরব। নীলেশ বলল, তাতে কি তোমার ছেলে এখন চাকরি করে, লাগে আর একটা কিনে দেব। ও আচ্ছা, তোমার কি ভেতরে আর কিছু লাগবে? তুমি তো বলনি, আমি কিনতেও সাহস পাইনি। আমি বললাম, ভেতরের কি? নীলেশ বলল, আরে নিচে পড়তে হয় না। আমি বললাম, দুষ্টু দেখছি, সব খবর রাখিস, লাগবে তো? নীলেশ বলল, ঠিক আছে আমি নিয়ে আসব। আমি বললাম, তুই কিনতে পারবি?
দোকানে গিয়ে কি বলবি? নীলেশ বলল, সাইজ তো জানি বলেই নিয়ে আসব। আমি বললাম, তোর লজ্জা করবে না? নীলেশ বলল, কেন কষে লজ্জা? আমি বললাম, দোকানদার যদি জিজ্ঞেস করে কার জন্য নেবেন? নীলেশ বলল, কেন বলবো মায়ের জন্য। আমি বললাম, হাদারাম মায়ের নাম না, অন্য কারো নাম বলবি, অন্য কারোর জন্য। নীলেশ ও ঠিক আছে বলে উঠে পড়ল। পরের দিন নীলেশ অফিস থেকে ফিরে সেগুলো কিনে এনে বাড়ি এসে আমার হাতে দিল আর বলল, পরে দেখো তো। আমি ঠিক আছে বলে সেগুলো নিয়ে একটু পরে শাড়ি পরা অবস্থায় ওর সামনে এসে বললাম, কি সাইজ এনেছিস? নীলেশ বলল, কেন একত্রিশ। আমি বললাম, টাইট হয়ে যাচ্ছে, আমি হুক লাগাতে পারছি না। নীলেশ বলল, তবে কি করবে, কাল পাল্টে নিয়ে আসব। আমি বললাম, তুই একটু হুকটা লাগিয়ে দে বলে পিঠ খুলে দিলাম আর নীলেশ ধরে আমার হুক লাগিয়ে দিল। কিন্তু ভীষণ টাইট অনুভব করলাম, তাই নীলেশের দিকে তাকিয়ে বললাম, পাল্টাতে হবে, এর চেয়ে বড় আনবি। নীলেশ পরের দিন আবার পাল্টে নিয়ে এসে আমাকে আবার পরতে বলল। আমিও পরে এসে বললাম, লাগিয়ে দে হুকটা। নীলেশ লাগিয়ে দিল আর বলল, মা এবার ঠিক আছে? আমি বললাম, হ্যাঁ ঠিক আছে, সুন্দর ফিট হয়েছে। নীলেশ বলল, ছেলেকে দেখাবে কি? আমি আঁচল নামিয়ে বললাম, দেখ বলে আবার ডেকে দিলাম। নীলেশ শুধু এক ঝলক দেখতে পেল। এবার নীলেশ বলল, মা নিচের ওটা ঠিক আছে? আমি বললাম, হ্যাঁ। তবে এই যে মায়ের জন্য করছিস এসব বউ আসলে করবি তো? নীলেশ বলল, মা আমি বিয়ে করব না। আমি বললাম, পাগল ছেলে, তাই হয় নাকি? নীলেশ বলল, কেন হবে না, আমি না করলে কে কি করবে আমার? তারপর আমি ঘরে গিয়ে নাইটি পরে এলাম এবং বললাম, কোথায় যাবি বললি না তো? নীলেশ বলল, চলো কাল সারাদিনের জন্য কলকাতা ঘুরব। তুমি নিকোপার্ক বিক্রিয়া জাদুঘর গেছ। আমি বললাম, না, কোথায় আর গেলাম আর কবে গেলাম? নীলেশ বলল, সারাদিনের জন্য যাব আর রাতের খাবার খেয়ে আসব। আমি বললাম, ঠিক আছে, শনিবার যাব, কাল বাদ পরশু কেমন? নীলেশ বলল, ঠিক আছে তাই হবে। শনিবার আমরা দুজনে মা আর ছেলে রেডি হতে লাগলাম। নীলেশ জিন্স আর টি শার্ট পরল। আমি ওকে বললাম, আমি কোনটা পরব? নীলেশ বলল, লাল লেগিংস আর হলদে কুর্তি পরো। আমিও তাই করলাম। আমরা মা ছেলে বেরিয়ে সাড়ে নয়টায় জাদুঘরে পৌঁছলাম। টিকিট কেটে ভেতরে ঢুকলাম, ঘণ্টাখানেক ভেতরে ঘুরে দেখলাম। তারপর বেরিয়ে রেস্টুরেন্টে ঢুকে খাওয়া দাওয়া করে ট্যাক্সি নিয়ে পার্কের দিকে গেলাম। সেখানে সব জোড়া জোড়া বসে আছে। নীলেশ আমাকে বলল, মা এখানে একটু বসবে? আমি বললাম, হ্যাঁ চল একটু বসি। আমরা পুকুরের পাড়ে চলে গেলাম। সেখানে একটা ফাঁকা বেঞ্চ পেলাম, সেখানে গিয়ে বসলাম। সব বেঞ্চে যা হচ্ছে তা বলে বোঝাতে পারবো না, সব কিছু ওপেনভাবে ধরাধরি হচ্ছে। আমি একটু লজ্জা পেলাম আর এদিক ওদিক দেখছি, আবার নীলেশের দিকে তাকাচ্ছি।
নীলেশ তখন বলল, মা এখান থেকে যাবে নাকি? আমি বললাম, কোথায় যাব? নীলেশ বলল, ঠিক আছে তাহলে বস। আমি বললাম, নিরিবিলি জায়গা, কিন্তু। নীলেশ বলল, কিন্তু কি? আমি বললাম, না, এই যা হচ্ছে তাই বলছি। নীলেশ বলল, কি হচ্ছে? আমি বললাম, দেখতে পাচ্ছিস না কি হচ্ছে? নীলেশ বলল, ওদের কাজ ওরা করেছে, আমাদের কি? আমি বললাম, সে ঠিক আছে, দেখো ওই দিকে কোনায় এক বয়স্ক মহিলা আর একটা ছোট ছেলে কি করছে, এটা ঠিক না। নীলেশ বলল, বাদ দাও তো, ওদের মধ্যে কি সম্পর্ক আমরা জানি নাকি? আমি বললাম, বয়সের একটা সামঞ্জস্য আছে তো। নীলেশ বলল, ভালোবাসা করতে বয়স লাগে না, মনের মিল হলেই হলো। আমি বললাম, তা ঠিক বলেছিস। নীলেশ বলল, চল একটু হাঁটি, ওই ঝোপের পাশ দিয়ে কি সুন্দর ছোট গাছ। আমি বললাম, যাবি? চল তাহলে। আমরা পাশের ঝোপের দিকে যেতেই যা দেখলাম তাতে মাথা ঘুরে গেল। এখানে এসব হয়? ছেলের সামনে আমার লজ্জা লাগল। দেখি ওই রকম বয়স্ক মহিলা একটা ছেলের সাথে ওপেনে খেলছে। আমরা ওদের পেরিয়ে যাওয়ার পর নীলেশ বলল, কি হচ্ছে সব মা? আমরা কি বেরিয়ে যাব? আমি বললাম, যাব, তবে এখন আর কোথায় যাব? নীলেশ বলল, অন্য পার্কে। আমি বললাম, ওখানেও এরকম হবে না, তার কি কোনো মানে আছে? নীলেশ বলল, সেটা অবশ্য ঠিক বলেছ, তবে কি আর কুড়ি, চল একটু ঘুরি বলে নীলেশ আমার হাত ধরে হাঁটতে লাগল। প্রায় প্রতিটা ঝোপের মাঝে ওপেন চলছে। আমি দেখছি, নীলেশ ও দেখছে। আমার হাত ঘামছে তা দেখে নীলেশ বলল, মা কি হলো, এত ঘামছে কেন? আমি বললাম, যা গরম না ঘেমে উপায় আছে। নীলেশ বলল, তোমার প্রায় সব জায়গায় ভিজে গেছে, তোমার কি শরীর খারাপ লাগছে? আমি বললাম, না, এমনি গরম তাই। নীলেশ বলল, তাহলে এক জায়গায় বসি। আমি বললাম, না, বসতে হবে না, বাড়ি চল, ট্যাক্সি ধর। নীলেশ বলল, ঠিক আছে, তো দুপুরের খাবার? আমি বললাম, বাড়ির কাছ থেকে বিরিয়ানি নিলে হবে। নীলেশ ঠিক আছে বলে সোজা বেরিয়ে ট্যাক্সি ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমি চুপটি করে বসে রইলাম, কোনো কথা বললাম না। এক ঘন্টা কুড়ি মিনিট লাগল আমাদের বাড়ি আসতেই। আমি চেঞ্জ করে নিলাম। নীলেশ আমাকে বলল, মা তুমি কি আমার উপর রাগ করেছ, কোনো কথা বলছো না যে? আমি বললাম, না রে, কেন রাগ করব, আমার আসলে ভালো লাগছিল না বলে হু হু করে কেঁদে উঠলাম। নীলেশ বলল, মা কি হলো, কাঁদছ কেন? আমি বললাম, ওইখানে তোর সাথে না গিয়ে আমার যাওয়া উচিত ছিল তোর বাবার সাথে। তোর বাবা আমাকে ছেড়ে অন্যকে নিয়ে ফুর্তি করছে। কিছু না বাবা, তুই আমার সোনা ছেলে, তোর উপর রাগ করতে পারি, তুই আমাকে খুশি রাখার জন্য অনেক চেষ্টা করছিস। নীলেশ বলল, মা তোমাকে বলছি না, বাবাকে ভুলে যেতে, উনার কথা মাথায় আনবে না। আমি বলেছি তো বাবার অভাব আমি পূরণ করব, তোমার যখন যা লাগবে আমাকে বলবে, আর তুমি বাবার কথা ভেবে মন খারাপ করছো, এটা ঠিক না মা। আমি একটু হেসে বললাম, আমার ভুল হয়ে গেছে খোকা, মাফ করে দে।
নীলেশ বলল, ঠিক আছে ঠিক আছে, ভেবেছিলাম কিছু কেনাকাটা করব, তা আর হল না। আমি বললাম, কি আবার কেনাকাটা করবি? নীলেশ বলল, তোমার জন্য শাড়ি ও গয়না কিনব ভেবেছিলাম। আমি বললাম, কি গয়না? নীলেশ বলল, একটা নেকলেস। আমি বললাম, সত্যি বলছিস? নীলেশ বলল, তবে কি মিথ্যে, তুমি মুখ গোমড়া করে চলে এলে। আমি বললাম, সন্ধ্যের পর আবার চলো। নীলেশ বলল, যাবে তো? আমি বললাম, হ্যাঁ যাব। দুজনে সন্ধ্যার পর গেলাম। পিসি চন্দ্র শপ থেকে একটা নেকলেস নিলাম। ও আমাকে শাড়ি ও স্লিভলেস ব্লাউজ কিনে দিল। সব কিনে বাড়িতে এলাম সাড়ে নয়টার সময়। সামান্য বৃষ্টি হচ্ছিল। আমি বললাম, আগে খেয়ে নিই, তারপর দেখা যাবে। নীলেশ খেতে খেতে বলল, আর বাবার কথা মনে করবে না তো? আমি বললাম, না করব না, তোর বাবা আজ পর্যন্ত কোনোদিন একটা সোনা ও আমাকে দেয়নি। আমি খুব খুশি। খাওয়া শেষ হতেই নীলেশ বলল, এবার একটু পরে দেখাও। আমি দেখাচ্ছি বলে সব হাতে নিয়ে বললাম, আমার ঘরে আয়, ওখানে বসে পড়ব। নীলেশ বলল, দাঁড়াও, বাইরের সব বন্ধ করে দেই, তুমি গিয়ে পড়তে শুরু করো। তারপর নীলেশ গেট বন্ধ করে আলো নিভিয়ে আমার ঘরে এল। আমি তখন ভিতরের কাপড় বসে আছি। নীলেশ আসতেই বললাম, হুকটা লাগিয়ে দে, মোটা শরীর তো হাতে পাই না। নীলেশ পেছন থেকে লাগিয়ে দিল আর আমার কোমল পিঠে আলতো করে হাত বুলিয়ে নিল। তারপর শাড়িটা পরলাম, সবশেষ নেকলেস পরলাম। তারপর আমি নীলেশের সামনে দাঁড়িয়ে কোনো কথা না বলে চোখ দিয়ে জল ছেড়ে দিলাম। নীলেশ উঠে দাঁড়িয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, মা কি হলো, কাঁদছ কেন? বন্ধুরা, আজকের ভিডিওটা।